এই বিড়াল।
মাছ মাছ,
হুম
একটা কত বড় মৌটি মাছ।
হুম, দেখি তো অনেকগুলো হয়েছে। সন্ধেবেলা জাল নিয়ে কোথায় যাচ্ছ?
দেখি একটা কাঠটা কেমন মেরে দেখি
একদম তো একদম পুরো সন্ধ্যা হয়ে গেছে, দেখো বাইরে কিছু দেখাই যাচ্ছে না।
কটা ছিপি হয়েছে, আর দেখি কটা
হবে কি বলছো?
দেখা যায় হয় বলে তো যাই।
চলো দেখি। আচ্ছা আচ্ছা, প্রথম একটাই কেমন, কিন্তু কেমনটা ভালো করে মারতে হবে।
আর
বাবা অন্ধকার হয়ে গেছে। আহা রে, কেমনটা ভালোভাবে পড়লো না গো।
সেই জায়গাটা বসে সেই লাস্ট গেলে দিকে
আর কি হবে, ভগবানের কৃপায় কেমনটা ভালো হয়নি।
ভগবান
তা সে যাই হোক, টানও দেখি
বাইরে গেলে ও একটা
আস্তে।
নিয়ে গেলাম কেমন হলো।
হ্যাঁ গো, একটা কেমন সেটা যদি ঠিকঠাক করে না মারা যায়। পড়েছে? হ্যাঁ,
আরে মাছ
এই যে অন্ধকার হয়ে গেছে, টর্চ নিয়ে এসেছি। কই মাছ তোমার? ই কই মাছের বাচ্চা?
কই মাছ
কি বাবা, কই তুমি কেমনটা ঠিকঠাক মারতে পারলে না তার গো।
না, একটা ট্যাংরা মাছ রাখিনি,
কোথায় রাখছো, কোথায়? ও সবে ওই কটা হাতে হয়েছে। কি সবে মাছ লাগছিল গো, তুমি তো ঠিকঠাক করে কই দেখি। ও আচ্ছা, ওইটা মাছ রাখার পাত্র।
এতে মাছ আস।
ই বাবা, এগুলো কখন ধরেছো? ও সে ছিপে? আচ্ছা আচ্ছা,
আমি মনে আর কটা হলি হয়ে যায়।
তুমি তো কেমনটাই ঠিকঠাক করে মারতে পারলে না।
দেখছে কি
মুরগিগুলো তুললে না, আর একটা ওই তো পেছনে গেছে। দেখেছো অন্ধকারে মুরগিগুলোও কি করছে দেখো। এই দেখো মুরগি কিভাবে ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। ওর মধ্যে ডিমও পেড়েছে। মা গামলাটা বের করে নেবে। ওই যে মুরগি ঘর দেখেছো, এটা মা বানিয়েছে মাটি। মা কটা ডিম আছে, কটা মা?
দেখছি আর খেলে তো ঢোকা যায় না,
ও থাক, ও পরের বার যখন জাল তুলবে তখন উঠে আসবে।
এইরকম ফোনটা ওই
এই তো জলের তলা দিয়ে যে টানছে যে একদম নিচু করে মাছ।
হ্যাঁ বলি মাছ ঝাঁপিয়ে আসছে।
বাবা, এই যে দেখো সন্ধ্যাবেলার পরিবেশটা দেখো শুধু।
আর ওই একদিন পড়ুক বা না পড়ুক তো উড়ুক।
এ ওই তো মাছ পড়েছে এইবার,
আরে পড়তো না আগের বার,
ঘা পেয়ে গেছে তাইতে। আস্তে বাবা, বিড়ালগুলো ঠিক সঙ্গে থাকবেই। এই তো
হ্যাঁ ওইরকম পড়তো প্রথমবার। ওই দেখ এই হাতের ফেলে চিড়ি মৌটি মাছ,
ওর মধ্যে একটা মাছ, মৌটি মাছ। তা থাক, পরে ঝাড়বে, আগে যেগুলো পড়েছে সেইগুলো। কিন্তু ভালোই পড়েছে, লাফাচ্ছে। এখানে মৌটি মাছ, পুঁটি মাছ আর কই মাছের বাচ্চা, তাই তো?
হ্যাঁ ট্যাংরা মাছ পরে, এইটা কই মাছ,
হুম, কই দেখি। এই বাবা, ছোট্ট ছোট্ট কই মাছের বাচ্চা। এই কই মাছ যখন বড় হবে টেস্টি কিরকম বলো তো? আর কই মাছ খেতে কিন্তু দারুণ লাগে।
পুঁটি মাছের তেল হয়ে খুব,
ওই তো পরপর তিনটে ওইখানে, দুটো তিনটে। ওই যে কি ভাত, ভাত উঠে এসছে, ভাত দিয়েছিলে?
তাই না? সেই ওই ওই আটার সঙ্গে ভাত ছিল তাই দিয়েছিলাম,
হুম হুম, ওই তো দুটো,
বললাম পড়তো
এই যে এখানে একটা, পরপর দুটো পড়লো। এই যে একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। একটা কই মাছ এখানে আছে।
সেই কই মাছটা,
কোনটা সেটা যেটা? আচ্ছা আচ্ছা, বাবা
হ্যাঁ একটা ভাজার মাছ হয়ে গেছে।
এখানে একটা চকচক করছে কি ওইটা?
কোথায়
হ্যাঁ, এই যে।
কি রে
এই কি রে, তুই কি কাঁচা মাছ খাবি নাকি?
কই মাছ একটা
ওই তো কই মাছের বাচ্চা, বাবা ছোট ছোট কই মাছ। এরা বড় হবে এবার, বলো মা, বর্ষার ঝিলে।
বড় হয়ে গে, বড় হয়ে গে দুটো একটা।
ও তো এগুলো পরে বাচ্চা ছেড়েছে সেগুলো।
হ্যাঁ
মা এবার বড় হ্যাঁচাক লাইট নিয়ে এসেছি।
তুমি কেমন হয়নি এবারে,
হ্যাঁ না মারো হ্যাঁচাক, 1 2 3 স্টার্ট। এই বাবা দারুণ কেমন তো, একটা মহিলার হাতে এরকম কেমন পড়ে তো অসাধারণ।
কেমন না মারি মারি 2-3 দিন মারি।
তো আমি হচ্ছে ক্যামেরাম্যান, এই যে, আর বিড়ালটাও সাথে সাথে রয়েছে। পড়েছে মা এবার,
দেখি কটা পড়ে
চকচক চকচক করছে। ও বাবা ওটা কি?
মৌটি মাছ।
বাবা এবার যে টর্চ নিয়ে এসছে এবার আর চার্জ ফোড়াবে না। ওই যে মৌটি মাছের একটা,
এই কাটা ছেলা হইলি আর মাছ উঁচুই আসতে যা।
কাটা ছেলে তুমি তো মারো না, ওই জন্য ছেলা ভর্তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওই যে কই,
কোথায় গেল?
কোথায় গেল? ও বাবা, দেখা যাচ্ছে না।
ও যাবে কোথায়? চোখি যদি দেখি তা কেন কি মাছ
ও কোথায় পুকুরে যাচ্ছ? এই যে এবারে পুকুরে মারা হবে।
দেখি বৃষ্টি রয়েছে, মাছ চলে গেছে ওইখানে।
কোথায়?
ওই না মাছ লেগে চলে মাছ।
কই? এই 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 এই, হ্যাঁ তাই তো যে, কি বাবা ওখানে মাছ লেগেছে তো।
হ্যাঁ, ওই না বিশাল ঝাল। তো ওখানে মারবোটা কি করে?
তা আমার হ্যাঁ চাক
এইখানে মারছি।
তো ওইখানে এই তো একটা বাঁশ, এই যে, তো ওইখানে সরু করে মারা যাবে না?
এইখানে মারলাম যে কটা এইখানে
ওমা, এই বালিশের কভার এখানে ফেলানো কেন? এটা কি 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 পড়েছে?
ও
ও যা লাভ দিচ্ছ ই বাবা, আমি ভাবলাম তা বালিশের কভারটা নষ্ট করে দিচ্ছ এইভাবে ফেলে।
জলে ফেলা ছিল,
ভালো বালিশের কভার ছিঁড়ে কি করে ফেলেছে?
ওই জন্য জলে ফেলে দিয়েছে কেউ আছে।
ও এই তো আবার পানা রয়েছে পুকুরে।
আমি আর তুলে রাখলাম
এই ঘাট ভালো তো, পড়ে যাবো না তো? দেখো কি পড়েছে এখানে।
কি করি না।
কি বলছে? কিছু পড়েনি তো? পুকুরে কোনোদিন মেরে পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সেদিন হ্যাঁ মারা গেছে খুব ভালো ওই জায়গাটা লাগে।
ও চলো। কই পাতা পড়েছে যে? তাই তো যে বাবা, জালের। হ্যাঁ তো সবসময় মাছ পড়ছে, বারবার কেমন মারছে, বারবার পড়ছে। ওইটা ছাড়াও সে মাছটা কই? ও
হাতের কোনো কাজ হয় না।
এটা শাশুড়ি মা ভালো করতে পারে বাঁ হাতে, বুঝলে? বাঁ হাতে যা বলবে একদম চাবুকের মতো কাজ করবে। এই বিড়াল।
মাছ মাছ,
হুম
একটা কত বড় মৌটি মাছ।
হুম, দেখি ওই তো অনেকগুলো হয়েছে।